দূর সময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। যার নেশা আর পেশা মিলে যায়, তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয়। নীরবে পরিশ্রম করো, তোমার সাফল্য শোরগোল করবে। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। যে কোনো ঝামেলা ছাড়াই জিতে সে বিজেতা, কিন্তু যে শত ঝামেলা সামলে জিতে সে ইতিহাস রচয়িতা। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। প্রত্যেকে বড় কিছু শুরুটা ছোট দিয়েই হয়। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। চেষ্টা বন্ধ না করা পর্যন্ত কেউ তোমাকে হারাতে পারবে না। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। সামনে এগানোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। জীবনের প্রতিটি বড় লক্ষ্যই বড় ত্যাগের দাবি রাখে। যে অপেক্ষা করতে জানে তার কাছে সব কিছুই আসে। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড বাই, ধন্যবাদ।